পৌঁছেছে 162 পেরিয়ে, সেটা আজকে একটি ইতিহাস। এই উমাকান্ত একাডেমি থেকে বহু বিদ্যার্থী আজকে সারা উমাকান্ত একাডেমি তার স্বাতন্ত্রতা, তার অনন্য অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের হৃদয়ে। হয়তো আমাদের ডানে এবং বাঁয়ে যারা রয়েছে, সামনে যারা রয়েছে, তারাও কেউ
এটা আসলে উমাকান্ত একাডেমির উত্তর পূর্ব ভারতের প্রাচীনতম একটা শিক্ষা প্রতিষ্ঠান। 163তম প্রতিষ্ঠা দিবস আজকে। 1862-63 সালে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছে ত্রিপুরায় এবং উত্তর পূর্ব ভারতের অন্যতম একটি প্রাচীন স্কুল। তো প্রতি বছর আমরা প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে একগুচ্ছ কর্মসূচি নেই। এই বছরও হয়েছে, আমাদের একটা প্রীতি ক্রিকেট ম্যাচ হয়ে গেছে গত শনিবারে আগরতলা প্রেস ক্লাবের সঙ্গে। এছাড়া একটা চারটে গ্রুপ মিলে একটা বসে আঁকো প্রতিযোগিতা, সেটাও শনিবারে হয়েছে। আজকে মূলত যে কর্মসূচি সেটা হচ্ছে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা এই এক্ষুনি উমাকান্ত একাডেমি থেকে বেরোবে এবং এটা শহরের প্রধান পথগুলো পরিক্রমা করে আবার স্কুলে আসবে। এখানে আমাদের উমাকান্ত একাডেমির বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রীরা, শিক্ষকরা সবাই থাকবেন। আমরা ইংলিশ মিডিয়ামকেও বলেছি, ওরাও থাকবেন। আমাদের বিভিন্ন বয়সের প্রাক্তনীরাও থাকবেন। এবং এখানে দুটো ট্যাবলো আমরা নিয়ে বেরোচ্ছি আজকে। দুটো ট্যাবলোর মধ্যেই নানা রকম আয়োজন রয়েছে। এছাড়া সমস্ত অংশে, যদিও আজকে কাজের দিন, সপ্তাহের প্রথম দিন সোমবার, তবুও আমরা আশা করছি আরও প্রাক্তনীরা এসে যোগদান করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভব্রত দেব, আমি সভাপতি উমাকান্ত একাডেমি অ্যালামনি।